সবুজ বর্ণ একটি ইসলামিক মিডিয়া।
6 থেকে 7 বছরের বয়স আমার নবী পাকের হুজরা মোবারকে প্রবেশ করেছে। বড় করে সুবহানাল্লাহ। একটু মনটাকে নরম করে একটু কারবালার দিকে তাকান। আমি পুরা কারবালা বলবো না, যদি প্রয়োজন হয় আগামী বছর আমি টোটাল আলোচনাটাই আহলে বায়াতের উপর করব। তার কারণ আমার কারবালার কাছে ইউটিউব ইন্টারনেটে অনেকের কাছে আছে, অনেকের কাছে, অনেকের মোবাইলে আমার কারবালার আলোচনাটা আছে।
ইউটিউব পাইছি।
এই জন্য ভালো লাগে। তার কারণ আমি কারবালা থেকে আসার 3 দিনের মাথায় রেকর্ডিংটা হয়েছে। আমি ইরাক সফর থেকে এসে 3 দিনের মাথায় হাজীগঞ্জ ক্যাসেটটা হয়েছে, যার জন্য আমি নিজেও কান্না ধরে রাখতে পারি নাই। আমার এই হাত ফোরাত নদীতে ভিজেছি, কারবালার জমিন আমি নিজে গড়াইছি, চোখের পানিটা যার যার করে ছেড়ে দিয়েছি। উরকুদ বিরিজলিকা হাযা মুগতাসিলুম বারিদুন ওয়া শারাবা। মহেশপুরের একটা মহিলা এক বস্তা চাউল, মারহাবা কর। মহিলাদের অনেক বড় আত্মা, অনেক বড় কলিজা। বন্ধুরে আমার, ছোট্ট একটুকুন কথা দিয়ে ফেললাম, কথাটা শুরু করে দিলাম। ইমাম হুসাইন আমার নবীর হুজরা মুবারকে প্রবেশ করলেন। নবী আমার আরাম ফরমাচ্ছেন, চক্ষু মুবারকের মধ্যে নবীর ঘুম। ইমাম হুসাইন আমার নবীর হুজরায় প্রবেশ করলেন। একবার মাথা মুবারকের কাছে যায়, আর একবার কদম মুবারকের কাছে যায়, একবার মাথা মুবারকের কাছে যায়, আরেকবার কদম মুবারকের কাছে যায়। আমার নবীর ঘুম ভাঙ্গে না। হযরত হুসাইন, ছোট্ট নাতি হুসাইন নানার মাথা মুবারকের কাছে, পা মুবারকের কাছে হাঁটাহাঁটি করতেছে, নানার ঘুম ভাঙ্গে না। হযরত হুসাইন আমার নবীর বুক মুবারক, সিনা মুবারক বরাবর দাঁড়াইয়া দুই দিক থেকে এইভাবে পাওটাকে এগিয়ে দেয়, আবার টান দিয়া নিয়ে যায়। নবী আমার আরামে ঘুমিয়ে আছে। দুই দিক থেকে দুইটা পাও দিয়ে হযরত হুসাইন আমার নবীর এই সিনা মুবারকের মধ্যে বসে পড়েছে। আমার নবীর ঘুম মুবারকটা ভেঙে গেল। কে রে আমার সিনার মধ্যে তাকিয়ে দেখে হুসাইন। আমার নবী হুসাইনের চেহারাটা টান দিয়াই না, দুই গালের মধ্যে দুটি চুমু দিয়েছে, কপালের মধ্যে চুমু দিয়েছে, ঠোঁটের মধ্যে চুমু দিলেন। এই হালকুমের মধ্যে নবী আমার চুমা খেয়েছে।
হুসাইন ডাক দিয়া কয়, না না, আমাকে ছেড়ে দাও। হুসাইনের চেহারাটা মলিন। আমার নবী ডাক দিয়া কয়, না না, আপনাকে আমি এতগুলি চুমু দিলাম, একটা চুমা রিটার্ন আপনি আমাকে দিলেন না। মেয়ের বাড়ির যদি বাবায় যায়, নাতির গালে চুমা দিলে নাতি আবার নানার গালে চুমা খায়। নাতির হাতের তালুতে যদি নানা ভাইয়া চুমু খায়, নাতি আবার নানা ভাইয়ার হাতের তালুতে চুমা খায়। আমার নবী ডাক দিয়া কয়, হুসাইন রে হুসাইন, এতগুলি চুমু আমি আপনার দিলাম, একটা চুমা আপনি আমারে রিটার্ন দিলেন না। হুসাইন ডাক দিয়া কয়, না না, আমি চুমু খাওয়ার জন্য তোমার কাছে আসি নাই, আমি তোমার কাছে একটা জিনিস জানতে চাই, তুমি নানা দামি না আমি হুসাইন দামি? নবী আমার আশ্চর্য হয়ে গেলেন। নবীর চক্ষু মোবারকের মধ্যে পানি। হুসাইন কে তোমার এই কথাটা শিখিয়ে দিয়েছে? হুসাইন কয়, না না, আমারে কেউ শিখিয়ে দেয় নাই, আম্মু বলে নাই, আব্বু বলে নাই, ভাইয়া বলে নাই, আমি আমার নিজের মন থেকে জানতে চাচ্ছি। না না গো, যদি তুমি বলতে না পারো, যদি তুমি বলতে না পারো, আমাকে বলার পারমিশন দাও, আমি হুসাইন বলে দিব গো নানা। আমার নবী ডাক দিয়া কে, হুসাইন রে, দে নানা হুসাইন, বলো বলো বলো, তুমি বলো, আমি তোমাকে বলার পারমিশন দিয়ে দিলাম, আমি তোমাকে বলার অনুমতি দিয়ে দিলাম। হযরত হুসাইন দেখে বলে, নানা, আমি তোমার কাছে জানতে চাই, আমার কাছ থেকে যদি তুমি অনুমতি দাও আমি বলবো, আমি তিনটা প্রশ্ন তোমাকে করব নানা। ও না, তুমি কেঁদো না, তুমি বলতে না পারলে আমাকে বলে দাও, অনুমতি দাও। নবী আমার দিকে বলে, হুসাইন তুমি বলে দাও রে নানা। হযরত হুসাইন ডেকে বলে, নানা, বলার অনুমতি যখন পাইছি, আমি তোমারে তিনটা প্রশ্ন জিজ্ঞেস করব। আমার নবী কয়, না না, তিনটা প্রশ্ন কি আমার জিজ্ঞেস করবে?
হুসাইন কয়, না, আমি তোমার তিনটা প্রশ্ন জিজ্ঞেস করব। এক নম্বরের প্রশ্ন তোমার কাছে জানতে চাই, একটু কোন বলো গো নানা, তোমার আম্মার নাম কি? মায়ের কথা জিজ্ঞেস করেছে। আমার নবী চোখ মুবারক দিয়ে জার জার করে পানি গড়াইয়া বলে, কান্দে
জায়গা ধরে ভাই ভিডিও করলে ভালো করে জমা গেছে
রে নানা হুসাইন, আমার মায়ের কথা তুমি জিজ্ঞেস করেছ, তোমার এই বয়সটা যখন হয়েছিল আমার মা আমাকে থুইয়া বিদায় নিয়েছে। তোমার এই বয়সটা যখন হয়েছে, এই বয়সে আমার মা আমাকে থুইয়া বিদায় হইয়া চলে গেছে। আমি তৃপ্তি ভইরা মা হইয়া রাখতে পারি নাই, আমি প্রাণ ভৈরা মা মা বলে ডাকতে পারি না। আমার মা যেদিন বিদায় হয়ে চলে গেল, আমার দাদা খাজা আব্দুল মুত্তালিব সেদিন বলেছিল, রাত 12টা 1টা যখন বেজে যেত রে, এতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে চিৎকার মাইরা উঠা, মা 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 কাইদা উঠত। আমি আব্দুল মুত্তালিবের গলাটা জড়াইয়া ধরত, মুহাম্মদ রে, আমি তোর মা নই রে মুহাম্মদ, আমি তোর দাদা আব্দুল মুত্তালিব। আমার বাবারা হোসাইন ডাকিয়া কয়, না ওগো আমার নানা, তোমার আম্মার নাম হযরতে আমেনা, তোমার মায়ের নাম আমেনা। নানা, আমি তোমার কাছে জানতে চাই, ইমাম হুসাইনের মাকে চিনুনি? তোমার মায়ের গর্ভ নূরের নবীর মা আমেনা, ইমাম হুসাইনের গর্ভ সাইয়্যিদাতুন নিসা খাতুনে জান্নাত ফাতেমা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। নবী আমার কান্দে, হুসাইন কয়, না না কাঁদবেন না গো নানা, দ্বিতীয় প্রশ্নের উত্তরটুকু আমি তোমার কাছে জানতে চাই। নবী আমার ডেকে বলে, হুসাইন রে, প্রথম প্রশ্নের ব্যথা সইতে পারি না রে হুসাইন, দ্বিতীয় প্রশ্নের ব্যথা শুরু হইয়া গেছে রে হুসাইন। আমি বুঝতে পেরেছি দ্বিতীয় প্রশ্নটা তুমি আমারে কি করবা। হুসাইন ডেকে বলে, না না না, দ্বিতীয় প্রশ্নের টুকুন জবাব দাও, তোমার বাবার নাম কি? আমার নবী ডাক দিয়া কয়, না না, আব্বার কথা জিজ্ঞাসা করেছো, জীবনে আমি এমন একটা নবীরে কোনদিন বাবা দেখি, আমার জীবনে কোনদিন বাবার স্নেহ পাই নাই, আমার জীবনে আমি কোনদিন বাবার ভালোবাসা পাই নাই, বাবার আদর পাই নাই, সোহাগ পাই নাই, যত্ন পাই নাই। আমার বাবারা রে, আমি জানি না রে, এই মুহূর্তে যতগুলি মানুষ দাঁড়িয়ে আছো আর বসে আছো, এখানে এমন কিছু মানুষ বসে আছো দাঁড়িয়ে আছো যে নিজের হাতে মায়ের লাশ কবরে রেখে। এমন সন্তান এখানে বসে আছো যার জীবনে মায়ের লাশ খাটিয়ার মধ্যে পড়েছিল, মা মা বলে কেঁদেছিল, ওই মায়ের লাশ নিজের হাতে কবরে রেখেছে। আজকের মাহফিল এই সময় এমন মানুষ বসে আছে রে, যেই মানুষটা বাবার লাশ নিজে কান্দে কইরা বহন করে ওই বাবার লাশ কবরে শোয়াইয়াছিল। আমার কান্দনের নাই বুঝি কিনার মাবুদ মাওলা রে, আমার কান্দনের নাই বুঝি কিনার, আমার কান্দনের নাই বুঝি কিনার মাবুদ মাওলা রে, আমার কান্দনের নাই বুঝি কিনার। আমি জানি না রে কার মায়ের কথা মনে পড়ে গেল, আমি জানি না রে কার বাবার কথা মনে পড়ে গেল। নবী আমার কাঁধে হুসাইন কয়, না না, তোমার আব্বার নামটা একটু কোন বলে দাও। নবী আমার দিকে বলে, হুসাইন রে হুসাইন, আমার বাবার নাম হযরত আব্দুল্লাহ। হুসাইন চিৎকার করে কয়, না না, ওই আব্দুল্লাহ পর্যন্ত শেষ, আব্দুল্লাহ পর্যন্ত ইতি, কেউ নাম নিবে না, ঝগড়াঝাটি করবে না। না না, তোমার কাছে জানতে চাই, ইমাম হুসাইনের বাবার তুমি চিনুনি? পৃথিবীর জমিনে কোন নবী পয়গাম্বরের জন্ম বাইতুল্লাহর ভিতরে হয় নাই। ইমাম হুসাইনের বাবা বেলায়েতের সম্রাট আসাদুল্লাহ গালেব, ইমাম হুসাইনের বাবা হযরত আলীর জন্ম বাইতুল্লাহর ভিতরে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নবীজির আগমন, শুভেচ্ছা স্বাগতম, নবীজির আগমন, শুভেচ্ছা স্বাগতম।
মহরমের 10 তারিখে কি ঘটিল হায়রে, কি ঘটিল কলিজা
ফাটিয়া যায় গো ঘটনা,
কলিজা ফাটিয়া যায় গো, বলিতে তার বর্ণনা। মহরমের 9 তারিখ দিবাগত রাত্রিতে হযরতে মা শহর বানু কেঁদে কেঁদে বলেন, আমি রাতের বেলায় আমার স্বামীর পাশে ঘুমিয়েছিলাম, আমি স্বপ্ন দেখেছি কারবালার জমিনটা ভ্রমণ করতেছি। আমি তাকাইয়া দেখি রে একটা বৃদ্ধ মহিলা আউলা বেশে পাগল নির্বেশে কারবালার জমিনটা ঝাড়ু দিতেছে। আমি জিজ্ঞেস করলাম, মা মা, তুমি কে গো মা, কি জন্য কারবালা ঝাড়ু দিচ্ছ? মহিলাটা ডাক দিয়ে কয়, মারে মা, তুমি আমারে চিনবা না গো মা। ডাক দিয়া কয়, মা একটু পরিচয় দাও না গো মা। দেখে বলে, মারে আমি আর অন্য কেউ নয় রে মা, আমি হইলাম হুসাইনের মা, হযরতে ফাতেমা। আমি হুসাইনের মা ফাতেমা। মা গো মা, আমি হুসাইনের মা ফাতেমা, আমি কারবালার জমিনটা ঝাড়ু দিতেছি রে মা। রাত্রিটা প্রভাত হইয়া গেলে মহরমের 10 তারিখ, আগামীকাল দিনের বেলা আমার বাবার মুনাফেক উম্মতেরা আমার হুসাইন জমিনে শোয়াইয়া বুকির মতন জবাই কইরা দিবে।
আমি ফাতেমা সইতে পারবো না, আমি ফাতেমা সইতে পারবো না। আমি জান্নাত থেকে পাগলের ন্যায় ছুটে এসেছি। আমার বাবা হুসাইনের পিঠের নিচে পাথর পড়বে, মা মা বলে চিৎকার দিয়ে কাঁদবে। আমি কারবালার জমিন ঝাড়ু দিতেছি ফাতেমা, শহর মানুষ চিৎকার মাইরা ঘুম থেকে সজাগ হইয়া যায়, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ঘুমটা ভেঙ্গে গেল। তাই মোম বানাইয়া দুই রাকাত নামাজ আদায় করে কোরআন শরীফটাকে টান দিয়া হাতে লইয়া একবার কোরআন শরীফের দিকে তাকায়, আবার জীবনের বন্ধু হুসাইনের চেহারার দিকে তাকায়। শহর মানুষ কাঁদবে। আজকের এই মুহূর্তে আমি আমার স্বামীর পাশে আছি, আগামীকালের সময় আমার বাচ্চাগুলো এতিম হয়ে যাবে। আগামীকাল এই সময় আমার বুকটা খালি হয়ে যাবে, আমি স্বামী হারা হয়ে যাব, বাচ্চাগুলি এতিম হয়ে যাবে রে। এতে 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 হুসাইন কান্নার শব্দটা বেড়ে যাওয়ার কারণে হুসাইনের ঘুমটা ভেঙ্গে যায়। ডেকে বলে, স্ত্রী রে কাঁদিস কেন, তোমার কি হয়েছে? ডাক দিয়ে কয়, স্বামী বলবো না, আমার যে বুক ফাইটা যায়। ডেকে বলে, স্বামী রে, স্বামী, স্ত্রী যদি তোমার মনের কথা না বলো কে শুনবে তোমার মনের কথা? ডাক দিয়ে কয়, স্বামী রে সত্যি বলেছেন, আপনার কাছে না বললে আমি কার কাছে বলবো মনের কথা? আমার স্বপ্ন হয়েছে, আমি দেখতে পেরেছি মা কারবালার জমিনটা ঝাড়ু দিচ্ছে। মায়ে বলে গেল আজকে নাকি 10 তারিখ ইমাম হুসাইন কারবালায় হবে শহীদ। হুসাইন ডাক দিয়া কয়, স্ত্রী রে স্ত্রী, এটা মায়ের কথা নয় রে, এটা বলছে আমার নানা নূরের নবী।
সুবহানাল্লাহ।
বড় করে বলে আল্লাহু আকবার, বড় করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এটা শুধু আমার মায়ে বলে নাই, এটা আমার নানা জানের জবান। আমার নানাই বলেছে আমি হুসাইন মহরমের 10 তারিখ কারবালায় শহীদ হয়ে যাব। ও শিমর গো, দর্শ সুরি হলকে মেতে নানা জিলই ইয়া কুলেতে দিতেন সুমা হলক মেরু পরে। আল্লাহর দোহাই দেই তোমারে, আর কষ্ট দিও না মোরে। আল্লাহর দোহাই দেই তোমারে, আর কষ্ট দিও না মোরে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ও শিমর গো, তাড়াতাড়ি করো বিদায়, কি জানি কি এক শব্দ শোনা যায়, কি জানি রে ডাকছে না মারে, অনুমানে আমি বুঝি তিনি হবেন দয়াল নানা দিও, অনুমানে আমি বুঝি তিনি হবেন দয়াল নানা দিও। ডাক শুনিয়া কুলায় না মোর প্রাণে, ডাক শুনিয়া কুলায় না মোর প্রাণে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
শিমর, শিমর, একটু তাড়াতাড়ি কর, গলা কাটতে পারবি না? এখানে নানা চুমু খেয়েছে, আমার পিছন দিক থেকে ঘাড়ের দিক থেকে তরবারি চালা, একটু তাড়াতাড়ি কর। আমাকে কে যেন হুসাইন হুসাইন বলে ডাকতেছে, আমার কে যেন ডাকতেছে হুসাইন হুসাইন বলে, কণ্ঠ থেকে বুঝতে পারছি আমার নানাই আমাকে ডাকতেছে। জোরে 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 জোরে। মেশকাত শরীফের হাদিস। সালমা ডাক দিয়া কয়, উম্মে সালমা বলেন, আমি স্বপ্নে দেখতে পেলাম রে আমার নূরের নবী আমার হুজরা মোবারকে এসেছে। আমি তাকাইয়া দেখলাম হুজুরের দাড়ি মোবারকের মধ্যে রক্ত মাখামাখি, হুজুরের মাথা মোবারকের মধ্যে রক্ত মাখামাখি। আমি জিজ্ঞাসা করলাম, নবী গো নবী, ইয়া রাসূলুল্লাহ, কোথা থেকে এসেছেন? নবী আমার চোখে পানি রাখ দিয়া কয়, সালমা রে সালমা, এই মাত্র আমি কারবালার জমিন থেকে এসেছি। সালমা, যেদিন তোমাকে আমি মাটি দিয়ে গিয়েছিলাম, ওই মাটিটা তুমি তালাশ কইরা দেখো, মাটি আর মাটি নাই, রক্তের লাল। আরো বড় করে বলো সুবহানাল্লাহ। আমরা হোসাইনকে ভালোবাসতে চাই কি চাই না? এজিদের অনুসারীরা আছে কি নাই? বলেন আছে কি নাই? আমরা এজিদ পন্থী না হুসাইন পন্থী? কারা কারা হুসাইন পন্থী?
ইমাম হোসেন যেখানে, আওলাদ ইমাম হাসান যেখানে, কারবালা।
মোশারফ হোসেন হেলালী সাহেব, সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী।
আলহামদুলিল্লাহ বলেন। বায়াত রাসূল বায়াত খোদায় হক হক বায়াত, বায়াত রাসূল।